সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। এখন ঘড়ির কাঁটায় কটা, 8:45 বাজে। চাটা খাওয়া হয়ে গেছে। বাবানের সাথে একটু গল্প করলাম, দুজনে বসে একটুখানি চা খেতে খেতে আড্ডা দিলাম, মানে ওই সঙ্গে বাবানও ছিল, তো এসব হয়েছে। আর এখন আমি বললাম যে একটু ছাদে গিয়ে দেখে আসি গাছপালাগুলো, অনেক দিন দেখা হয় না। আমার কর্তা গেছে ছাদে, জল দেবে, ঠাকুর ঠাকুর পুজো করবে। এই তো নটুকে বলেছি যে চল ছাদে যাব, খেলনা নিয়ে বসে আছে। আকাশে রোদের, মানে সকাল, এত সকালেই মনে হচ্ছে যেন তাকানো যাচ্ছে না রোদের দিকে। এই সোফাটা, এই সোফা দুটো এখানে রাখা হয়েছে। এই সোফার উপর ভর করে ওখানে উঠছে। আগে তো এখানে খাট ছিল, এই খাটটার মধ্যে থেকে ও কি করতো, ওখানে গিয়ে বসে লোকজন দেখতো। আর মানে আমরা কোথাও গেলে ওখানে বসে ও আমাদের জন্য অপেক্ষা করতো। 10 মিনিট 5 মিনিট যখনই যে এখানে যাই না কেন ওই জায়গাটা বসে অপেক্ষা করে, আর আমরা জানলাটা খুলে যাই। আর এখন কি হয়েছে, এই সোফাটা প্রথমে আমি সোফায় উঠতে দিতাম না, ওকে বারণ করা হতো, ও কোনো সময় সোফায় উঠতো না। কিন্তু এখন আমরা নিজেরা তুলে দিয়েছি যাতে ও উপরে উঠতে পারে। এখন ওই সোফাটায় উঠে ওই উপরে উঠছে। আর এখন খাটে তো উঠতে পারছে না, মাঝরাতে এরকম করছে, দুবার তিনবার করে বায়না করছে, তারপরে আমরা আবার তুলে দিচ্ছি। আমি যাও একটু তুলি, ও আমার কথা বকা দেয় যে ওঠ নিজে ওঠ নিজে ওঠ, কিছুতেই উঠছে না। হ্যাঁ, এবার উঠিয়ে দিতে হচ্ছে, আবার নিজে নেমে যাচ্ছে খানিকক্ষণ পরে। অথচ আমার পায়ের কাছে ওর শোয়ার একটা বাতিক আছে, ওখানে শুয়ে থাকবে। নটু কি হয়, এক জায়গায় তো শোয় না, কখনো আমার পাশে শোয়, কখনো ওর পাশে শোয়, কখনো আমার পায়ের নিচে শুয়ে থাকে। বেশিরভাগ সময় আমার পায়ের নিচে শুয়ে থাকে। মানে ওর পাটা ওর গায়ের মধ্যে এরকম করে একটু বোলাবো, মানে হাত দিয়ে পাশে থাকলে হাত দিয়ে বোলাই, আর পায়ের নিচেই বেশিরভাগ থাকে, পা দিয়ে দিয়ে বোলাই। তো ওটারও একটা ব্যাপার আছে। তো আমারও ভালো লাগে না ও যদি না শোয়। কিন্তু অনেকে বলছে টুল রাখতে, কিন্তু টুল থেকে না পড়ে যাবে, টুল টুল কিছু রাখলে ফট করে পড়ে যেতে পারে, সেই জন্য রাখিনি। শেষে হাত পা ভেঙে গেলে আবার মহাবিপদ। চলো আর বেশি কথা বলো না, ছাদে যাই চলো। খেলনাটা নিয়ে এলি না? হ্যাঁ, যা খেলনাটা নিয়ে, যা খেলনাটা নিয়ে, যা নিয়ে নিয়ে খেলনাটা নিয়ে বাবু, নিয়ে আসো, যাও খেলনাটা নিয়ে আসো। আয় খেলনাটা নিয়ে, খেলনা, হ্যাঁ যাও যাও নিয়ে আসো, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে যাও নিয়ে আসো, খেলনাটা নিয়ে আসো।
কিরকম বোঝে দেখো, ওই দেখো খেলনাটা নিয়ে আসছে। কথা না খুব সুন্দর বোঝে, মানুষের মতো না সুন্দর কথা বোঝে। হ্যাঁ, ঢেঁড়স আবার দুটো হয়েছে।
দু তিনটে হয়েছে ঢেঁড়স।
বাবা কি রোদের তাপ! দুটো কেন, এখানে একটা হয়েছে, তিনটে।
দু তিনটে হয়ে যাবে।
হুম, রোদের তাপ। ফুল তুলে নিয়েছো নাকি?
না, ফুল তুলবো না কেন?
তোলা হয়ে গেছে। ভাবলাম যে ফুলগুলো দেখাবো। আকাশটা কি সুন্দর লাগছে দেখো, আকাশটা দেখো ঝকঝক করছে, নীল সঙ্গে সাদা মেঘ, দারুণ লাগছে। আজকে এই মর্নিং গ্লোরিটাই খালি তোমাদের দেখাতে পারলাম, দু তিনটে ফুটেছে। আজকে তো রবিবার, ইস, পুরো জঙ্গল হয়ে গেছে। এমনকি এই যে সেগুলো পর্যন্ত ঘাস জন্মে কি অবস্থা, কতদিন যে দেখতে পারি না এইগুলো গাছপালা, এ বাবা সমস্ত কি অবস্থা হয়ে আছে গো। এই যে পরিষ্কার করতে কতদিন সময় লাগবে কে জানে। একটু সুস্থ, ভালোভাবে সুস্থ না হওয়া পর্যন্ত এগুলো করা যাচ্ছে না, না। এই সময় কিন্তু অনেক গাছপালা লাগানোর ব্যাপার আছে, কিন্তু এই কদিন আগে এগুলোকে সব পরিষ্কার করে গেলাম, আবার ঘাস জন্মে গেছে, তাই না? আবার ঘাস জন্মেছে, লঙ্কা গাছগুলো সব মরে গেছে। এবার এই ঢ্যাঁড়স গাছগুলো তুলে দিতে হবে, নষ্ট হয়ে গেছে।
টুকটাক হচ্ছে না, তুলে নি।
হ্যাঁ, একটা দুটো করে হচ্ছে, তুলে নি ঢ্যাঁড়সগুলো, কচি কচি তুলে নেবো। হুম, এই তো দুটো তিনটে। ফ্রিজেও আছে কটা বোধ হয়, না? ফ্রিজেও কটা আছে না? আমার ছাদের বাগান একেবারে খুব বিচ্ছিরি অবস্থা হয়ে আছে, সব ঠিক করতে হবে। এমনকি শিউলি গাছটাও কেমন হয়ে গেছে। শিউলি গাছে আর কদিন পর থেকে ফুল আসার কথা। আসলে একদম যত্ন করতে পারিনি, এই গাছগুলো মরে গেছে, এগুলো তুলে দিতে হবে বুঝলে। এই চাল কুমড়ো টাল কুমড়ো গুলো, চাল কুমড়ো গাছে তিনটে চাল কুমড়ো হয়েছে, চিচিঙ্গা তো অনেক হয়েছে, আর বরবটিও প্রচুর হয়েছে। মানে এগুলো সব সিজন চলে গেছে, এবার শীতের যা যা সেগুলো লাগাতে হবে। তার জন্য আগে টপ ফপ পরিষ্কার করে রেডি করতে হবে, তারপরে গাছপালা। আজকে এই বেড কভারটা চেঞ্জ করব।
আজ তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব মনে মনে ঠিক করেছি। সেটা কি বা কি পারপাসে ইউজ করবে সেটা আমি পরে দেখাচ্ছি, করার পর তোমাদের দেখাচ্ছি। মোটামুটি তো তোমরা দেখেই নিয়েছো জিনিসটা কি করব। একটা ক্রুশের কাজ করব, আর সেই কাজটা করতে বোধহয় 5-7 মিনিটও লাগবে না, কিন্তু যেই পারপাসে ইউজ করব সেই পারপাসটা কিন্তু তোমাদের মোটামুটি সকলেরই প্রয়োজন হয়। তো সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি। এখন দেখো এই যে বিছানাপত্র একদম পরিপাটি করে আমার গোছানো হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে আছে কচুরি, মানে কেনা কচুরি। সকালবেলা উঠে তৈরি করিনি, মর্নিং ওয়াক থেকে আসার পথে কচুরি কিনে নিয়ে এসছে। তো কচুরি আর সঙ্গে ঘুগনি দিয়েছে। তো এই হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করার পর তারপরে একটু ধীরে সুস্থে তোমাদের সাথে আমি শেয়ার করব আজকে কি করব। আমরা তো কচুরি খাবো, আর নটু খাবে হচ্ছে ছাতু আর কলা। আজকে একটা রান্নার ভিডিও শ্যুট করব, সেটা হচ্ছে আলু পটল কৌড়া। তো সেটার ধরো জিনিসপত্র রেডি করে নিয়েছি, আলু পটল এগুলো ভেজে নিয়েছি। আর এটা খেতে খুবই সুন্দর। দেখো এটা তৈরি হয়ে গেছে, রান্নার ভিডিওটা আমার শ্যুট করা হয়ে গেছে। চা ছাঁকতে গিয়ে মানে রোজই মনে হয় যে ছাঁকনিটা পরিষ্কার করি পরিষ্কার করি, কিন্তু করা হয় না। আর ছাঁকনিটা দেখছো তো এরকম কালো, আসলে এটা পোড়াতে পোড়াতে এমন হয়ে গেছে যে একদম কালো হয়ে গেছে। দেখো পুড়িয়ে নিলাম, একদম ভালো পরিষ্কার হয়ে গেছে। আজকে লাঞ্চের জন্য আলু পটলে কৌড়া তো করেছি, আর মাংস আগের ছিল সেটা একটু গরম করে নিচ্ছি। মা বলতো না, ধরে আনতে বললে বেঁধে নিয়ে চলে আসে। হ্যাঁ, শ্যাম্পুর প্যাকেট নিয়ে এসছে দেখো।
রোজ আনি আরো শেষ হয়ে যাচ্ছে, 8টা 10টা করে আনি দিকে শেষ হয়ে যাচ্ছে। যা আছে পুরো শেষ হয়ে যাচ্ছে।
এগুলো কতদিনে শেষ হবে? মানে সে মনে হচ্ছে ব্যবসা করতে বসবো।
তোমার ইচ্ছা যদি করো তো দুদিনে শেষ হয়ে যাবে।
আমি
8টা 10টা করে আনি থেকে দুদিন পরে শেষ হয়ে যায়।
রান্না করতে গিয়ে আমার মনে হয় অনেকেরই এরকম পরিস্থিতিতে পড়তে হয় যে এই যে নবটা ভীষণ টাইট হয়ে যায়, নড়াচড়া করানো যায় না। আর এরকম একটু জোর করে মানে নড়াচড়া করাতে গেলে নবটা অনেক সময় ভেঙে যায়। সেই জন্য একটুখানি তেল দিয়ে যদি এটাকে ঘুরিয়ে দুই একবার ঘোরানো হয় তাহলে তেলটা ভেতরে ঢুকে যায় আর এটা খুব ইজি হয়ে যায়, তখন আবার বেশ নরম হয়, এই নবটা ঘোরাতে একদম মানে সুবিধা হয়ে যায়। তো কার কার এরকম মানে ফেস করতে হয়েছে কমেন্ট করে জানিও। তো আমি তোমাদের বলেছিলাম যে আজকে আমি যেটা করব সেটা একটা ক্রুশের কাজ, তার জন্য আমার কাছে উলের গোলা রয়েছে আর সঙ্গে লাগবে হচ্ছে ক্রুশের কাজ। তো সবার আগে আমি একটা ফাঁস দিয়ে নিচ্ছি। এটা যেটা করব সেটা মানে খুব ইজিভাবে আমি করব। তো এটা দেখো, নাম্বারটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। হাফ লং চারটে ঘর বুনে তারপরে এটাকে আমি জোড়া দিয়ে দেবো, তাহলে একটা গোল মতো একটা অংশ হবে। তারপরে আমি হাফ লং করে করে বুনে যাব। কীরকমভাবে বুনছি সেটা একটুখানি তোমরা খেয়াল করো। যারা ক্রুশের কাজ করতে ভালোবাসো তাদের এটা বেশ ভালো লাগবে, কাজটা করেও বেশ ভালো লাগবে। আর আমার মনে হয় বই পড়তে পড়তে অনেকেরই খুব অসুবিধা হয়। ধরো কোনো একটা পাতা আমরা পড়ছি, সেই পাতাটা হয় মুড়ে রাখি আমরা, বা কোনো ধরো কাগজের অংশ বা কিছু দিয়ে আমরা মানে মার্ক করে রাখি যে আমি এই জায়গাটায় পড়েছিলাম। তো এইরকমই একটা জিনিস তৈরি করছি। সবসময় তো আমাদের খেয়াল থাকে না, বা বইটা উল্টে রাখলে অনেক সময় কি হয়, বইটার মধ্যে বইটা নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়। তো এই জিনিসটা যেটা করব সেটা কিন্তু বইয়ের পাতা মার্ক করবে। আজকাল আমি এই জিনিসটা অনেকেই করতে দেখেছি। আমি একটা এক্সিবিশনে গেছিলাম, সেটা নন্দনে। কিছুদিন আগে আমি একটা নন্দন সিনেমা দেখতে গেছিলাম, সেখানে একটা এক্সিবিশন চলছিল। তো সেখানে আমি দেখছিলাম যে এরকম ধরনের কিছু জিনিস বিক্রি হচ্ছিল, বেশ দাম দিয়ে বিক্রি হচ্ছিল। আমার এটা তো বোধহয় 5-7 টাকাও লাগেনি, কিন্তু এই জিনিসটাই অনেক দাম দিয়ে বিক্রি হচ্ছিল। আমি আমার ভাবনা দিয়ে আমার মতো করে আমি জিনিসটা তৈরি করছি। আশা করছি যারা ধরো এই ধরনের ক্রুশের কাজ করতে ভালোবাসো তারা আরও সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারবে। জাস্ট একটু ভাবনারও তো প্রয়োজন হয়, সেই ভাবনাটাই আমি তোমাদের দিচ্ছি। হয়তো ক্রুশের কাজ আমার থেকে অনেক সুন্দর সুন্দর তোমরা করতে জানো, আর যারা করতে জানো না তারা হয়তো এগুলো মনে হতে পারে যে এগুলো কিভাবে করব বা কি। তার জন্য আমি হয়তো একটু আধটু এরকম ছোট্ট ছোট ফুল করে একটু চেন করে দেবে, তাতেও কিন্তু মার্ক করা যায়। হ্যাঁ, তাতেও কিন্তু দেখতে সুন্দর লাগবে। আমি জাস্ট একটু এটার একটা ডিজাইন করছি, তোমরা যদি এরকম ছোট ছোট ফুলও করে দাও তাহলেও কিন্তু হবে। কিছুটা জায়গায় ধরো হাফ লং করে করে আমি চেন করেছি, আবার কিছুটা জায়গায় মানে লং দিয়ে আমি কাজ করেছি। মানে চারটে, একটা ঘরের মধ্যে চারটে বুনেছি এরকম। দেখো দেখে দেখে তোমরা হয়তো বুঝতে পারছো, যারা ক্রুশের কাজ করতে জানো তারা মোটামুটি বুঝতেই পেরেছো। তো দেখো আমি এরকম ছোট্ট ছোট্ট কাজ করছি, এরকম ছোটই রাখবো। এবার লং দিয়ে আমি একটা চেন মতো তৈরি করব, আর শেষে একটা ছোট্ট ফুল করে দেবো। যেটা আমি একদম শেষে ফুলটা করব সেরকম ফুল কিন্তু দুটো সাইডে করেও জিনিসটা তোমরা তৈরি করতে পারো। একটা ছোট্ট কাজের মধ্যে তোমার যে শিল্পী সত্তা সেটা কিন্তু প্রমাণ হবে। তো দেখো ছোট্ট ফুলটাও আমার হয়ে গেছে, দুটো সাইডে দুরকম কাজ করলাম। এবার জিনিসটা তোমরা কিভাবে ব্যবহার করবে, বইটা বাবানের পৈতেতে বাবানের বন্ধুরা সবাই মিলে এটা উপহার দিয়েছিল। দেখো সালটার লেখা রয়েছে, বন্ধুদের নামও লেখা রয়েছে। জিনিসটা আর একটু সুন্দর দেখানোর জন্য আমি এখানে কড়ি আর পুঁতি ব্যবহার করব। এটা এই যে লাস্টে একটুখানি আমি আটকে দেবো, তাতে দেখতেও বেশ ভালো লাগবে।
কড়ি আর পুঁতিটা লাগানোর পর এটা কিন্তু আলাদা একটা মাত্রা নেবে, আরও সুন্দর লাগবে জিনিসটা। দেখো এখন দেখতে কীরকম লাগছে, খুবই সুন্দর হয়েছে। মানে একটা পাতা টাইপের করেছি, সঙ্গে একটা ফুল, এইরকম। এবার ধরো তুমি এই পাতাটা পড়ছো, পড়তে পড়তে তোমাকে বেরিয়ে যেতে হবে অন্যান্য কাজে, তখন তুমি পাতাটা খুঁজে পাবে না। তো এটা মার্ক করার জন্য আমি এইভাবে এই জিনিসটা তৈরি করেছি। তোমরাও এরকম ধরনের জিনিস বাড়িতে বানিও। আর তোমাদের যদি মনে হয় জিনিসটা দেখে ভালো লেগেছে বা তোমাদের কোনো উপকারে এসেছে, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিও। জিনিসটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে এই কাজটা করতে ইচ্ছুক সেটাও কমেন্ট করে জানিও। তো দেখো এই যে এখানে পুঁতিটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। ওপরে ধরো পাতাটা রাখলে নিচের দিকে ফুলটা রইলো, সেরকমও করতে পারো। আবার ফুলটা উপর দিকে দিলে পাতাটা নিচের দিকে দিলে সেটাও করতে পারো। দুরকমই দেখতে ভালো লাগবে। শুধু এটা দেখতে ভালো লাগা না, তোমার মার্ক করা দুরকমই কাজ হলো। আর সন্ধ্যাবেলা বৌদি আবার এ দেখো রসগোল্লার পায়েস পাঠিয়েছে, এদিকে একটা চপ পাঠিয়েছে। এটা মনে হচ্ছে খুব সম্ভবত মাছের চপ, সঙ্গে স্যালাডও দিয়ে দিয়েছে। সন্ধ্যেটা কিন্তু বেশ ভালোই জমে যাবে। এগুলো তো খাবো, তারপরে ডিনারে কি করব না করব সে দেখা যাবে। আজকে মনে হয় না এগুলো খাওয়ার পর ডিনার কিছু করতে হবে। দেখতে বেশ ভালো হয়েছে, তাই না বলো? উঠতে পারছে না, কিছু বলছে না, তাই তো?
কিছু বলছে না, বুঝতে পারছো? মানে কচি রেগে যাচ্ছে।
উঠায়, আয় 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 আয়। এরকম করুণ দীপ্তিতে তাকিয়ে থাকতে নেই বাবু। উঠায় উঠায় উঠায়, চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা কর, ওঠ। আসো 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 আসো, উঠে আসো, উঠে আসো। আহারে আমার সোনাটা রে, আর বুটলু না দেখলে আমার একটু ভাল লাগে না তো, আমার বুটলুটা না দেখলে, আমার বুটলুটা না দেখলে। আচ্ছা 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 আচ্ছা, তুলেই দিতে হবে বুটলুকে। আয় উঠা উঠা, আমি বলে দিচ্ছি এত নকশামি আমি করতে পারবো না। হ্যাঁ আয়, উঠায় উঠায় উঠায়, আয় উঠায়।
উঠে আয়, লেজটা খুলে যাবে, লেজটা খুলে যাবে কিন্তু। বল তুলে দিতে বল, তুলে দিতে বল, তুলে দিতে বল, তুলে দিতে বল। হ্যাঁ, অনেক শেখানো হচ্ছে, কিছুতেই করতে পারছে না।
চেষ্টাই করছে না। ওঠ ওঠ।
আজকে দুপুরে মানে এই ঘরে শুইনি, এই ঘরে শুয়েছি। এই ঘরে শুলে ও খাটের মধ্যে লাফ মেরে, নটু খাটের মধ্যে লাফ মেরে উঠতে পারছে, কিন্তু এই ঘরে শুলে নটু উঠতে পারছে না। তো দুপুরবেলাটা একদম আমার গা ঘেঁষে পাশে শুয়ে, আবার কখনো নামে, ও তো এক জায়গায় শোয় না, কখনো আমার পাশে শোয়, কখনো নিচে শোয়, এদিক ওদিক করে, আবার এসে শোয়। আর এখানে শুলে মানে তখন আমাকে তুলে দিতে হয়, এই জায়গাটা উঠতে পারছে না। তো এই হচ্ছে ব্যাপার, যাক তুলে তুলে দিতে হয়। আজকে সন্ধ্যা থেকে ধরো বৌদি ওই যে চপ, তারপরে রসগোল্লার পায়েস এগুলো পাঠিয়েছিল, ওগুলোই খেয়েছি। খাওয়ার পর আর একটু খিদে নেই। তো চপ অনেকগুলো পাঠিয়েছিল, মানে চপ নয় টিক্কি মতো, তিনটে তিনটে ছটা পাঠিয়েছিল, তারপর রসগোল্লার পায়েস, তো ওগুলো খেয়েছি, খেয়ে টেয়ে পেট ভরে গেছে। আর আজকে কিচ্ছু খাইনি, ডিনার করলাম না, শুধু নটুর জন্য, নটুর জন্য খালি দুটো রুটি করা হয়েছে, ওর রুটিটা ভেজানো আছে, রুটিটা খাওয়াবো, তাহলেই আজকে আমার কাজ শেষ। আর মানে সন্ধ্যে থেকে প্রচুর প্রচুর শর্টস এডিট করলাম। অনেক দিন ধরেই খালি ভাবছিলাম শর্টসগুলো এডিট করবো এডিট করবো, কিন্তু আর এডিট আর করা হচ্ছে না। আজকে সেই কাজটা করলাম, আজকে বড় ভিডিও আর এডিট করতে পারিনি। এখন শুয়ে শুয়ে ধর নটুকে খাওয়াবো, তারপর শুয়ে শুয়ে যদি রান্না আজকে যেটা করেছি সেটা যদি ভিডিওটা এডিট করতে পারি, তাহলে কালকে সকালে রান্না চ্যানেলে আর কি ভিডিওটা আপলোড করতে পারবো। তো চলো আজকে আর ব্লগটা বাড়াচ্ছি না। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।